golpokothon এ আপনাদের আমন্ত্রণ। পড়ছি ডেল কার্নেগির বড় যদি হতে চান। লোকটা ছিল তখন পাচক। সেনাবাহিনীতে যোগ দেওয়ার আগে সে সেলসম্যান হিসেবে কাজ করত। এখন সে চার মিলিয়ন ডলারের অধিকারী। তুমি যখন তোমার মনকে ভালোভাবে জানতে পারবে এবং নিজের মতো করে জীবনযাপন করতে পারবে, তখন তোমার অতীতের কোনো দুর্ভাগ্যজনক ঘটনা বা ব্যর্থতার চিহ্ন তুমি মুছে দিতে পারবে। যেমন করে কোনো টেপ রেকর্ডার তার বিষয়বস্তুকে অনায়াসে মুছে ফেলা যায়। নিত্য নতুন অভিজ্ঞতা এবং আরও উন্নতির দিকে এগিয়ে যেতে যেতে তুমি পুরনো ব্যাপারগুলো সহজেই মন থেকে মুছে ফেলতে বা ভুলে যেতে পারবে। অনেক মানুষ আছে যারা নিজেরাই এই কাজটা সম্পন্ন করতে পারে, আবার অন্যান্য লোকদের এই ব্যাপারে সাহায্য করতে পারে। আমার মনে আছে আমি একজন লোককে সাহায্য করেছিলাম তার নিজেকে চেনার জন্য। ওই মৃতপ্রায় লোকটা সৈন্যদল থেকে বেরিয়ে এসেছিল। আমার যতদূর ধারণা হয় যে সে একটা নিরাপত্তা হিসাবে ওই চাকরিটাকে গ্রহণ করেছিল। ঘটনাচক্রে সে মিলিটারির চাকরি ছেড়ে দিয়ে সাধারণ নাগরিক বেশে চাকরির সন্ধান করেছিল। আমার এমন খারাপ সময় যাচ্ছে এই ধারণাটাই তাকে অর্ধেক ধরাশায়ী করে তুলেছিল। সে বিষণ্ণ মুখে ও বিষণ্ণ চিত্তে ক্ষুধার্ত অবস্থায় ঘুরে বেড়াত। কয়েকটি রুটির গুঁড়ো বা টুকরা পেলে সে যে কোনো পরিশ্রমের কাজ করতে পারবে, এমন ধারণা তার মনের মধ্যে ছিল। সে একটা চাকরির জন্য আমার কাছে এসেছিল। সে আমাকে প্রথমে বলেছিল, আমি এটাই চাই যার দ্বারা আমি পেট ভরে আহার করতে এবং প্রাণ ভরে ঘুমাতে পারব। হ্যাঁ, এমন একটা জায়গা যেখানে শুধু ঘুমানো ও যথেষ্ট পরিমাণে খাওয়া যাবে। এত বড় পৃথিবীতে এটাই তার একমাত্র চাহিদা ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি শুধু খাবার টিকিট সংগ্রহ করার জন্য ব্যতিব্যস্ত কেন? লক্ষপতি হওয়ার ব্যাপারে আপনার কী অভিমত? লোকটা আমার দিকে কেমন একটা অদ্ভুত ও অসহায় দৃষ্টিভঙ্গিতে আমার দিকে তাকালো। তারপর খুব ঠান্ডা ও কম্পিত স্বরে বলল, দয়া করে আপনি ঠাট্টা করবেন না। আমি আপনাকে এই বলে আশ্বস্ত করতে পারি যে আমি আপনার সাথে বিন্দুমাত্র ঠাট্টা করছি না। প্রত্যেক মানুষেরই কিছু না কিছু মূল্যবান সম্পদ আছে এবং প্রত্যেক মানুষই ইচ্ছা করলে তার ওই সম্পদ থেকে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারে। লোকটা পুনর্বার দীর্ঘশ্বাস ফেলে বলল, সম্পদ বলতে আপনি কি বোঝাতে চাইছেন? আমার পকেটে একটা নিকেল ছাড়া আর কিছুই নেই। আমি বললাম, আপনার মনটাকে আগে আশাবাদী করুন, তাহলেই আপনার সর্বাপেক্ষা মূল্যবান সম্পদ চিরকালের জন্য পেয়ে যাবেন। আমরা এখন এই বিষয়ের উপরেই আলোচনা করব। আগে দেখি আপনার ভিতর কি দক্ষতা আছে। আচ্ছা, আপনি সেনাবাহিনীতে কি করতেন?
লোকটা ছিল তখন পাচক। সেনাবাহিনীতে যোগ দেওয়ার আগে ফ্লুরার ব্রাশ কোম্পানিতে সে সেলসম্যান হিসেবে কাজ করত। সে পাচক হিসেবে যতটা ভালো ছিল, সেলসম্যান হিসেবে ততটা দক্ষ ছিল না। তবে তখনও পর্যন্ত সে বিক্রি করার ব্যাপারে কিছু কিছু জানত। আমি লক্ষ্য করে দেখলাম যে সে তখনও কিছু না কিছু বিক্রি করতে আগ্রহী। তবে পরিস্থিতি অনুযায়ী তার মনে তখন এই বিশ্বাস একেবারেই ছিল না যে সে একজন দক্ষ সেলসম্যান হতে পারবে। অতীতে ঘটে যাওয়া একটির পর একটি ব্যর্থতার ঘটনাগুলো দমিয়ে দিয়েছিল যে সে আশা করতেই ভুলে গিয়েছিল। মনের এই প্রতিবন্ধকতা, যেটা মনের পক্ষে অন্তরায়, সেটা দূর করার জন্য আমি তাকে যথাসম্ভব সাহায্য করতে লাগলাম। আমি তাকে একথাও বোঝালাম যে আপনি কি ছিলেন সে কথা চিন্তা না করে আপনি কি হতে চান সেই বিষয়ে শুধু চিন্তা ভাবনা করুন। আমরা কিছুক্ষণ কথাবার্তা বললাম। কথা বলার সাথে সাথে আমার মনটাও খুব দ্রুত কাজ করছিল। আমার মনটা দুর্বল হয়নি, অথচ মন ছেয়ে যাওয়া, আশাহীনতা কিভাবে দূর করা যায় সেই কথাটা ভাবছিলাম। এমন একটা সময় ছিল যখন আমার মনকেও নিরাশা গ্রাস করেছিল, কিন্তু এখন আমি সফলতায় পরিপূর্ণ। নানা রকম জিজ্ঞাসাবাদ করে জানার পর আমি ভেবে দেখলাম যে বর্তমানে নিত্য নতুন খাদ্য প্রণালী প্রস্তুতির পদ্ধতিটা খুবই উন্নত হয়েছে। একজন গৃহিণীর পক্ষে এটা কাম্য হবে। সুতরাং যে ব্যক্তির রন্ধনকর্মে দক্ষতা আছে এবং সেলসম্যান হতে চায় তাকে দিয়ে যথেষ্ট উন্নতি করা যাবে। ধরুন আপনাকে একটা নতুন ধরনের অ্যালুমিনিয়ামের বাসন তৈরির কারখানা খুলে দেওয়া হলো। এই বাসনগুলোর অনেক সুবিধা আছে, এগুলো খুব সহজেই তাপ গ্রহণ করতে পারে। সাধারণ ঘরের গৃহবধূরা সীমিত আয়ে তাদের ব্যবহারের জন্য এরকম পাত্রই পছন্দ করে। আপনি এই বিশেষ ধরনের তৈরি বাসনের উৎপাদন বাড়াতে পারবেন, কারণ গৃহবধূরা তাদের প্রতিবেশীদের বাড়িতে তৈরি খাবার দিয়েই ডিনারের নিমন্ত্রণ করতে পছন্দ করেন। আপনি তাদের এই বাসনে রান্না করে দিতে পারবেন। ডিনারের পর এই ধরনের বাসনের পুরা সেটের জন্য আপনি অর্ডার সংগ্রহ করবেন। ডিনার পার্টিতে উপস্থিত বিশ জন মহিলা থাকলেও আপনি সুনিশ্চিত যে তার মধ্যে দশজন অবশ্যই আপনাকে ওই বাসনের অর্ডার দেবেন। তাদের মধ্যে কোনো কোনো মহিলা আপনাকে তাদের বাড়ির ডিনার পার্টিতে রান্না করার জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারেন। এবার আমার ওই সৈনিক বন্ধুটি খুশির স্বরে জবাব দিল, বাহ, চমৎকার শোনাচ্ছে, কিন্তু এখন আমি কি করব? কোথায় যাব? কোথায় খাবো? কোথায় বা ঘুমাবো? আর কোথায় বা একটু ভালো বা পরিষ্কার জামাকাপড় পাবো? এটা তো একবারও বললেন না যে আমি আমার ব্যবসা শুরু করার জন্য কোথা থেকে টাকা ধার পাবো।
মনের মধ্যে এসব প্রশ্নগুলো আসা খুবই স্বাভাবিক। মনকে দমিয়ে দিয়ে লক্ষ্যস্থলে পৌঁছাতে বাধা সৃষ্টি করে এই টাকার ব্যাপারটাই। আমি বললাম, মনের মধ্যে আগে একটা সঠিক ধারণা নিয়ে আসুন। আপনার কি প্রয়োজন, আপনি ঠিক কিভাবে এগোবেন ইত্যাদি সম্পর্কে নিশ্চিত হয়ে উঠুন। আপনার মন যখন পরিষ্কারভাবে লক্ষ্যস্থলটা দেখতে পাবে, তখনই আপনার মন সচেতন হবে এবং আপনি জয়ী হবেন। যা হোক, অন্যান্য ব্যাপারগুলো সরিয়ে রেখে এখন দেখা যাক আপনার মনটা ঠিক কী অবস্থায় রয়েছে। প্রকৃতপক্ষে সেই লোকটার মনটা আশাবাদী হতে চাইছিল এবং আমার কথাতেই সায় দিচ্ছিল। যতক্ষণ না আমি নিশ্চিত হলাম যে সে মানসিকভাবে সক্রিয় ও আশাবাদী হতে পেরেছে, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করতে লাগলাম। তারপর আমি তাকে বললাম, আপনি কিন্তু কাজের দায়িত্ব নিয়ে নিলেন। এরপর আমি তাকে আমাদের গেস্ট রুমটা ব্যবহার করতে দিলাম, যথেষ্ট পরিমাণ খাবার দিলাম, পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার জামাকাপড়ের ব্যবস্থা করে দিলাম। তার বাসনের কারখানা খোলবার জন্য প্রয়োজনীয় টাকা দেওয়ার ব্যাপারে তাকে নিশ্চিত করলাম। ওই যুবকটি তার মনের হারিয়ে যাওয়া আশা ভরসাকে খুঁজে পেয়ে খুব নিশ্চিত ও স্বস্তি বোধ করল। প্রথম সপ্তাহের মধ্যেই সে তার লাভের অংশ থেকে একশো ডলার শোধ দিল। দ্বিতীয় সপ্তাহে সেই টাকার পরিমাণ দ্বিগুণ হয়ে গেল এবং বেশ অল্প কয়েকদিনের মধ্যে সে কয়েকজন পুরুষ ও মহিলাকে এই বিষয়ে ট্রেনিং দিতে শুরু করল। সবচেয়ে বড় কথা ও লক্ষণীয় বিষয় হলো যে মানুষটা একদিন নিজে প্রচণ্ড হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। এখন সে চার মিলিয়ন ডলারের অধিকারী। তার সচেতনতা ও দক্ষতা যেভাবে অন্যান্য সেলসম্যানদের ট্রেনিং ও অনুপ্রেরণা দিতে শুরু করেছিল, তার ফলস্বরূপ প্রচুর সেলসম্যানের মধ্যে জালের মতো এই বিক্রির ব্যাপারটা ছড়িয়ে পড়েছে এবং মিলিয়ন ডলারের ব্যবসা চলছে।